একজন নীরব যোদ্ধার গল্প। নাম তার মিজান। বয়স 40-এর কোটায়। একটা পুরনো জীর্ণ বাড়িতে মা, স্ত্রী আর দুই সন্তানের সঙ্গে থাকে। উচ্চশিক্ষা নেওয়ার সুযোগ হয়নি তার। বাবা ছোটবেলায় মারা গিয়েছিলেন। তখন থেকে সংসারের হাল ধরতে হয়েছিল তাকে। তখন থেকে আজ অবধি সে একজন দিনমজুর। ভোর 5টায় ঘুম থেকে উঠে রাস্তায় বের হয়ে কাজ খোঁজে। কখনো ইট বালি টানে, কখনো ভবন নির্মাণে মিস্ত্রিদের সাহায্য করে। প্রতিদিনের আয় 400 থেকে 500 টাকা, তাও সব দিন কাজ জোটে না। দিন শেষে ক্লান্ত শরীরে সে বাসায় ফেরে। তারপর ছোট মেয়েটার হাত ধরে পড়তে বসে। মেয়ে ডাক্তারে হতে চায়। ছেলেটা চুপচাপ তার বাবার পাশে বসে মুগ্ধ হয়ে দেখে কি করে একজন মানুষ সব কষ্ট হাসি মুখে সহ্য করে। একদিন কেউ জিজ্ঞেস করেছিল মিজানকে, তুমি এত কষ্ট করো কেন? নিজের জন্য তো কিছুই করো না। মিজান শুধু হেসে বলেছিল, আমি না পারি ইংরেজি বলতে, না বড় অফিসে চাকরি করতে, কিন্তু আমার ছেলে মেয়ে যেন পারে, এটাই আমার স্বপ্ন। তার চোখের চাহানিতে তখন এক ধরনের জেদ, ভালোবাসা আর এক অদ্ভুত শক্তি ছিল, যেটা একজন প্রকৃত নীরব যোদ্ধার প্রতিচ্ছবি।